শুরু হয়েছে নাকি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমরা এখন হচ্ছে নদীমাতৃক আমাদের এই বাংলাদেশের একটি অঞ্চল অবস্থিত, বৃহত্তম অঞ্চল বরিশালের। বর্তমানে আমরা মেঘনা উপরে আছি, মেঘনা নদীর উপরে। যে মেঘনা নদী স্রোত এবং কি শীতকালীন যে একটা ভারসাম্য নদীর, ইভেন কি চারদিকের পরিবেশগুলা খুবই আমরা এনজয় করতেছি। আমরা এখন একটা ক্রুজে আছি। এই এটার নাম হচ্ছে মেসার্স জামাল এন্টারপ্রাইজ। এই তো আমরা একটু আপনাদেরকে ঘুরে একটু দেখাতে চাই এই পরিবেশগুলা আর কিভাবে মাঝিরা মাছ ধরতেছে এই নৌকা নিয়ে। তো একটু ঘুরে দেখাতে চাই, আমাদের সাথেই থাকুন।
পুরানের কথা শোনাই।
এই হচ্ছে যে আমরা যে ক্রুজের মধ্যে আছি, এটা হচ্ছে ক্রুজের ইয়ে আর কি। এই যে মনে করেন যে মাঝিরা জাল ফেলছে, এই যে সামনে এক মাঝির নৌকা দেখা যাচ্ছে। এই মাঝির নৌকা দেখা যাচ্ছে, যে মাঝি সিগন্যাল দিতেছে হাত দিয়ে যে ক্রুজটা অন্যদিকে নেওয়ার জন্য, নাহলে জাল কাটা যাবে। এই তারা ইলিশ মাছের জাল, এগুলো হচ্ছে যে কারেন্ট জাল ইলিশ মাছের আর কি। এই বলছে যে আস্তে স্লো করে যাওয়ার জন্য, এখানে হচ্ছে যে জাল আছে, না হলে কাটা যাবে। এই হচ্ছে যে আর এত বড় নদী যেটা কল্পনাই করা যায় না, কিছুই দেখা যায় না। এই শুধু ধু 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 অন্ধকার হয়ে আছে। আর এখন মর্নিং টাইম। এই এটা হচ্ছে যে সাইডের যে পরিবেশটা, এটা হচ্ছে যে ওই পরিবেশগুলা। এই যে কি সুন্দর প্রকৃতি। আসলে একটা কথা কি, প্রকৃতির মর্ম তারাই বোঝে যারা সত্যিকার প্রকৃতিকে ভালোবাসে। এই তো আমাদের এই বাংলাদেশে নদীমাতৃক দেশে আমাদেরকে কি করতে হবে, ভ্রমণ করতে হবে, আসতে হবে, দেখতে হবে, সুন্দর সুন্দর এনভায়রনমেন্টগুলো দেখতে হবে আমাদেরকে। এই যে মুভমেন্টগুলা আপনি দেখা গেছে কখনো এগুলো ফিরে পাবেন না সত্যিকারে। এই যে মাঝিরা মাছ ধরতেছে, কি সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ। এই এরকম পরিবেশ আসতে হবে, দেখতে হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। সবাইকে এই আসার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আবার দেখা হয়ে যাবে কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।